মাছওয়ালা থেকে
সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
আজকে মাছওয়ালাতে হচ্ছে আমাদের বৈশাখী উৎসব, আগামী 10 দিন চলবে। মাছওয়ালাতে সবজি, মাছ, মাংস সবকিছুর ওপরে বিশেষ বৈশাখী অফার, আর সেটার জন্য আজকে আমাদের বৈশাখী আয়োজন। একদম মাছওয়ালার যে ইলিশটা, যে ইলিশে অফার চলছে মিডিয়াম টান লাস্টটা, সেই ইলিশটা ভাজি করে আনা হয়েছে। আজকে আমরা সবাই পান্তা আর ইলিশ দিয়ে আমাদের মাছওয়ালাতে বৈশাখী উৎসবটা পালন করব এই লন্ডনের বুকে। আজকে শুভ নববর্ষে উপলক্ষে মাছওয়ালাতে দিচ্ছে বৈশাখী অফার। মাছওয়ালা বৈশাখী অফার শুরু হচ্ছে আজকে 14 তারিখ থেকে এবং থাকবে 24 তারিখ পর্যন্ত। এই 24 তারিখ পর্যন্ত আপনারা মাছওয়ালাতে মাছ, মাংস, সবজি সব ধরনের আইটেমের ওপরে আপনারা কিন্তু অফার পেয়ে যাবেন। যেমন বাংলাদেশি আমাদের যে সবজিগুলো এসেছে সেটার উপরে আপনারা যে অফার পাবেন কেজি প্রতি 4.99। এছাড়াও ইলিশ মাছের স্পেশাল অফার আছে, ব্রিটিশ বুলের স্পেশাল অফার আছে। আমরা আশা করব আপনারা সবাই আপনাদের বৈশাখী কেনাকাটাটা মাছওয়ালা থেকেই করবেন।
আমার আব্বুকে দেখতাম সব সময় বৈশাখের দিন সকালবেলা ইলিশ মাছের একটা বাজার নিয়ে আসতো, তরি তরকারি নানান কিছুর সাথে থাকতো এই টাটকা ইলিশ মাছ। আর সেই ইলিশ মাছ এখন আমি লন্ডনে বাজার করতে চলে এসেছি সেই বৈশাখের দিন মাছওয়ালাতে। এখন মাছওয়ালাতে থাকছে বিশাল ডিসকাউন্ট। এই মিডিয়াম সাইজের দুটো বড় ইলিশ মাছ নিলে আপনারা পেয়ে যাচ্ছেন 23.99, আর ইচ একটা নিলে পাচ্ছেন 12.99। আর এই যে দেখেন বিশাল বড় দুটো ইলিশ মাছ, বিগ সাইজ, এই দুটো ইলিশ মাছ আপনারা একসাথে নিলে পেয়ে যাবেন 34.99, আর সিঙ্গেল একটা ইলিশ মাছ নিলে পেয়ে যাবেন 17.99। সো আমি এখন বড়গুলোকে নিয়ে দৌড় দিব, কারণ আমার মনে হয় বড় ইলিশের মধ্যে ডিম থাকবে।
আসসালামু আলাইকুম, সবাইকে নববর্ষের শুভেচ্ছা। মাছওয়ালাতে আপনাদেরকে স্বাগত জানাই। মাছওয়ালা আমরা যা জানেন যে ফেব্রুয়ারি 24 তারিখ থেকে আমাদের মাছওয়ালা উদ্বোধন হয়েছিল। সো দীর্ঘদিনের যে সার্ভিসের আমাদের অভিজ্ঞতা এবং আমরা যে জিনিসটা শুরু করেছি সেটা হচ্ছে আমরা বাংলাদেশ থেকে রিসেন্টলি আজকে আমাদের সবজি এসেছে এবং আমরা চেষ্টা করছি যে কাস্টমারদেরকে গুণগত মান এবং স্বল্প মূল্যে আমরা পণ্য দেওয়ার জন্য। সেই সুবাদে আমরা ফ্রেশ জিনিসটা যদি আপনারা নিতে চান এই 10 দিনের মধ্যে কিন্তু আপনারা নিতে পারেন। সো একটু আগে আপু মেনশন করলো যেটা, সেটা হচ্ছে যে আজকে থেকে 24 তারিখ পর্যন্ত আপনারা কিন্তু বাংলাদেশি যে সবজিগুলো আমাদের এসেছে সেই সবজিগুলো আপনারা নিতে পারবেন এবং সাশ্রয়ী মূল্যে। মাছওয়ালা হচ্ছে আপটন লেন E7 9PA। আপনারা এখানে মসজিদের সামনে আসলেই আপনার আপটন লেনের যে মসজিদটা আছে মসজিদের পাশেই আপনারা অপর সাইডে পেয়ে যাবেন মাছওয়ালা।
আমি চলে আসছি মাছওয়ালাতে ইলিশ মাছ নিতে, বাট এসে দেখি এত সুন্দর সুন্দর সবজি, এত ফ্রেশ, মনে হইতেছে এক্ষুনি আমাকে কুক করে খেতে হবে। সো আমি এখন ভেজিটেবল নিব, আর ভেজিটেবলে কিন্তু অফার আছে কেজি প্রতি 4.99। তো আমি এখন ঝটপট করে সবজিগুলি উঠাবো। ইয়াস,
মাছওয়ালাতে আমার যেহেতু একটা ছোট বেবি আছে, সো আমার এভরিডে লাইক শপিংয়ে যাওয়া বা আমার এভরিডে পরোটা বানানোর মতো সুযোগ নেই। সো আমি এখান থেকে শপিং করতে এসেছি অ্যান্ড এই পরোটাটা আমার ফ্যামিলি সবার জন্য, it's a family pack. So যাদের বাচ্চা কাচ্চা আছে, যাদের আমার মতো মানে ছোট বাচ্চা কাচ্চা আছে, তারা মাছওয়ালাতে চলে আসতে পারেন। অ্যান্ড একই সাথে আপনারা ফ্রোজেন আইটেম পেয়ে যাচ্ছেন, মাছ মাংস থেকে শুরু করে সব ধরনের দেশীয় পণ্য এখানে আপনারা পেয়ে যাবেন।